আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে তো বৃষ্টির দিন, সারা দিন বৃষ্টি।
ওয়ান লেখো আরো।
তো বৃষ্টির মধ্যে শুধু খাওয়া দাওয়া করা আর হচ্ছে রান্না বান্না করে ঘর থেকে বের হওয়া যায় না, তো প্রচুর বৃষ্টি। শুচি আপু দুপুরবেলায় খাওয়া দাওয়া
চারে ছয়,
4 6 47,
করে তার ছানাদেরকে পড়াইতে বসছে।
46।
46।
চারে ছয়, ছয় তো ভালো হইতেছে না,
বাপরে, যে বড় লাঠি! হ্যাঁ,
এটা
তাই ভয় পায় না।
তাই ভয় পায় না? হ্যাঁ, কেমন কথা!
ছয়টা সুন্দর হয়েছে, এই যে ছয়টা ভালো ভালো করো। তো দুজনের সাথে এরকম গ্রান কে
কি পড়তেছ? কি
ওর হোমওয়ার্ক করাইতেছি স্কুলে লেখা।
সিনান, তুমি কি লেখতেছ?
ওই
কি রাখি?
কি লেখা?
বলো ওয়ান এক।
হোমওয়ার্ক।
এই যেদিকে তাকায় বলো।
হোমওয়ার্ক করতেছে।
ওয়ান আর এক লেখতেছ, বাহ।
ও হোমওয়ার্ক করতেছে।
তুমি তুমি এটা কি লাগতেছ?
মেহনাজ,
চারে চারে ছয়, চারে পাঁচ,
4 5 45, 4 6 47, 46,
হ্যাঁ চারে ছয় 46। 4 5 4 6, হ্যাঁ
45, 46।
সিনান, তুমি কি সরাই সরাই লিখতে পারো?
হ্যাঁ, আর ও লিখতে পারি।
হ্যাঁ, কি কি লিখতে পারো?
স্বর ও লিখতে পারি,
ও
সর ও লিখতে পারে, আচ্ছা।
হ
আর
ABCD পারি।
ABCD।
তাহলে এই যে দেখো তোমার পড়ালেখায় যে সবাই দেখতেছে যে সিনান কত ভদ্র ছেলে, মেহনাজ কত ভদ্র মেয়ে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে পড়ালেখা করতেছে।
4 6 47, 47, 47।
46। এটা ভালো হইতেছে না, ছয় ভালো হইতেছে না।
সন্ধ্যাবেলায় পুরা পড়া হয় না, তাই না?
বিকেল বেলা লেখায় রাখি আর সন্ধ্যাবেলায় মুখে পড়ে।
আর বিকেলে লেখায় রাখা দেখা যায় যে এখন এই যে ইলেকট্রিক বিদ্যুৎ চলে যায় সন্ধ্যার পরে, অনেক ডিস্টার্ব হয়।
এই যে এই যে ছয়, এই যে ছয়।
ও সিনান, এটা কি?
পুরাটুকু দেখা।
এটা কি এটা কিসের জন্য এই লাঠিটা?
না পড়ালেখা করে দেন মার দিব।
বাপরে বাপ, একটু লাঠিটা দেখাও কতটুকু লাঠি,
হুম হুম
বড়।
এত বড় লাঠি যদি পড়ালেখা না করে এটা দিয়ে মারবে? মাস্টার সাহেব, এইটা নিয়ে বসছেন আপনি?
4 6 4
মাস্টার সাহেব যে লাঠি নিয়ে বসছেন, আপনার
হুম।
6 47,
ছেলে ছাত্রছাত্রী যদি একটা বাড়ি দেন তাই তো শেষ।
4 6 47,
লাঠিটা বেশি বড় হয়ে গেছে, আর একটু ছোট
4
লাঠি এটা তো বাড়ি দেওয়ার জন্য না,
6 47।
তাইলে।
এটা দেখানোর জন্য।
ও
আমরা জানি ভয় পাই
ইস,
ও,
তার জন্য।
কিন্তু লাঠিটা দেখে কি ভয় পাও তোমরা মেহনাজ?
নো নো।
হ্যাঁ?
লাঠি দেখা ভয় পায় না, লাঠির যে মালিক তারে দেখা ভয় পায়।
ও আচ্ছা, লাঠির মালিক দেখে ভয় পাও না?
লেখো,
এই যে লাঠির মালিক একটা মেয়ে সাপ, দুইটা মেয়ে সাপ।
বসো, এই লেখো লেখো
তুমি কি লেখতেছ?
আমি
কি লেখা মুখ?
হোমওয়ার্ক, আমার নিশি ম্যাডাম হলো এই দিছিল হোমওয়ার্ক স্কুলে পড়ে দেখে, তার জন্য দিছি।
ও, তুমি কোন স্কুলে পড়ো?
লেখো লেখো।
শাহিন স্কুল
শাহিন স্কুল। কোন ক্লাসে?
প্লেতে।
প্লেতে। আর সিনান তুই?
আমি বড় মাদ্রাসায়।
ও, বড় হলে ক্যাডেট মাদ্রাসায় পড়বা?
হ্যাঁ
হুম
আচ্ছা, কেন সুচাপু সত্যি?
হুম,
হ্যাঁ।
আর ই কেন তুমি এলো ক্যাডেটে এলো মাদ্রাসায় পড়ানোর উদ্যোগ নিছো কেন?
এটা আমার ইচ্ছা হয়েছে যে আমার একটা ছেলেকে আমি একটু বড় আলেম ইয়েটি বানাবো।
না, হ্যাঁ। ও, এটা ও যখন না হয়েছে তখন থেকে মনে মনে প্ল্যান করছো যে আমাকে যদি একটা ছেলে সন্তান দেয় তাহলে তাকে আমি আরবি লাইনে পড়াবো।
তখন থেকেই হ্যাঁ প্ল্যান। ওরে কিন্তু আমি ডাকি, ওরে ডাকি, ওর নাম হচ্ছে সামিউল্লাহ সিনান, কিন্তু ওরে ডাকি আমি সিনান আজহারি বলে।
হ্যাঁ। ও রে বাবা, ঠিক আছে, এত ভালোই। তো শুচি আপু,
মনোযোগ তো আমার লেখায়।
লেখো লেখো লেখা অবস্থায় একটা ছবি তুলে, এই যে এখন ছবি তুলে, একটা ছবি তুলে।
না পড়ালেখা করুক। ইস, কি মনোযোগী রে। ভালো হয়েছে দরজাটা আটকে পড়ছে, কারণ হচ্ছে দুই ভাতিজা ওরাও একসাথে হলে দুষ্টামি করে, এজন্য ওই ঘরে ভাবি ওদের আটকে পড়া পড়লে ইয়া পড়া রেডি করতেছে, আর এই ঘরে ওদেরকে, কারণ সব চারজন একসাথে হলে চিল্লা চিল্লি করে লেখাপড়া কিচ্ছুই হয় না, স্কুল হয়ে যায় তখন।
এটা কি করতেছো? এগুলো তো হইতেছে না, এত এইদিকে উপরে উঠতেছে, এগুলো কি এত স্কুল হয়ে যায় তখন। লেখো বাবা,
ওই উপর দিয়ে জিনিস রেখে দিছি।
তোমার ওইগুলো লেখা শেষ হলে আবার এ বি লিখতে হবে, এ লিখতে হবে, বি লিখতে হবে।
আরে এই যে আমার আম্মার হাতের শোকেস, এটার বয়স অনেক, এটার বয়স শুচি আপুর বয়সের চেয়ে বেশি না আপু?
গুড।
হ্যাঁ, এই শোকেসের বয়স,
আমার জন্মের পর থেকেই দেখতেছি, বুদ্ধি হওয়ার পর থেকেই দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও সুচির জন্মের আগের।
ওই চেয়ার আমার বুদ্ধির আলনা, বুদ্ধি হওয়ার পরেই দেখতেছি।
এই যে চেয়ার, এই যে আলনা, এগুলো সব আব্বা চিটাগাং থেকে বানাই নিয়ে আসছে।
এই খাটও তো মনে হয় বুদ্ধি হয়ে দেখতেছি।
হ্যাঁ, এই খাট যেটা পয়সা আছে, এই খাট না, এটা এগুলা তোমার বয়সের বড় আগে থেকে।
বয়সে হয়তো ছোট হইতে পারে, কিন্তু বুদ্ধি হওয়ার পর থেকেই দেখতেছি।
এই যে চেয়ারটা, এটা অবশ্যই রং করছে আবার। তারপরে হচ্ছে এই যে শোকেসটা, এটা সে সুচির জন্মের আগে।
এই ফ্যানও কি
না, এই ফ্যান না, ফ্যান যেটা সেটা
ইস হয়তো হইতেছে না, এরকম করতেছো কে?
আমি ছবি করে লেখছিলাম, তুমি এ করে ফেলতেছো।
সব কিছুই রয়ে গেছে কিন্তু মানুষটা নাই।
মম এটা
হুম
এই যে এইখানে অনেক কাছের জিনিস আছে, যে আম্মার হাতের কাছের জিনিস,
এই কি লেখছি দা দুইটা দুইটা।
হুম ওইখান দিয়ে কেন বাবা?
তারপরে আব্বা যখন রিটায়ার্ড করছে তখন অনেক গিফটের মধ্যে একটা গিফট ছিল যে টি সেট,
গেলাম গেলাম।
সেগুলো এখন আমরা ব্যবহার করি।
হাই গাইস, কেমন আছেন?
মেয়ে না, তোমার লেখা শেষ হয় নাই বাবা।
এই সিনান,
এই যে এদিকে
মামা কালকে অনেকদিন রাত কালকে
কি পড়ালেখা শেষ? পড়ো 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 পড়ো।
কালকে রাতে আমার যে কমেন্ট বুঝলি না, দেখ না
এই যে দিকটা লেখো, এই দেখাই
সিনান, তোমার কিছু বলার থাকলে বলতে পারো, কাছে এসো। তোমার পড়ালেখার কিরকম উন্নতি, তোমাকে কবে স্কুলে ভর্তি করবে বলো?
এই যে ছয়, দেখছা?
আমার আমার অনেক যে পড়া অনেক মনোযোগ, আর আমার যে আর বড় হয়নি তারপরে।
তুমি এরকম করে এত টান দাও কে? এই যে ছয়, এই যে ছয়, এরকম করে লিখবা, অত উপর দিকে চোখা করবা না।
বড় হলে তাহলে তুমি কি ক্যাডেট মাদ্রাসায় ভর্তি হবা?
হ্যাঁ,
ক্যাডেটে পড়ে কি হবা তুমি?
বড় আলিম।
ক্যাডেটে পড়বো
বড় আলেম হবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলেম মাওলানা মুফতি।
আর আমি বড় আমর সূরা ফাতিহা শুনে কোরআন শুনাম,
সূরা ফাতিহা শোনাবা আর কোরআন শোনাইবা?
কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত শোনাবো।
মাশাআল্লাহ।
কোরআন তেলাওয়াত সূরা।
আচ্ছা, এখন কি কালেমাটা পারো তুমি? কালেমা তাইবা দেখি শোনাও তো,
হ্যাঁ, কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এর অর্থ কি পারো
সাল্লাল্লাহু
হ্যাঁ,
বলো তো?
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা কি তো আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হইল রাসূল।
রাসূল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ। মেহনাজও পারস না? আচ্ছা,
আমি কিন্তু আর এটা শিখাই নাই, মেয়ে নাচরে
ওই যে মেহনাজকে শিখাইছো যখন।
আমি ইংরেজিতে একটা কবিতা পারি, বলি।
শিখাইছি তখন শিখছি।
আচ্ছা বলো।
বাবা
Rain, rain, go away, come again another day. Little Johnny wants to play, rain, rain, go away.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, যা পড়ো।
এই এইখান থেকে এই যে এই যে,
আমি সূরা ফাতিহা শোনাবো।
সূরা ফাতিহা পারো
ঠিক আছে?
নাকি কালেমাটা শোনাও?
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, যাও যাও, এখন হয়েছে, খুব সুন্দর হয়েছে, যাও পড়ো এখন।
গোল গোল করতে হবে না, তুমি এমনি এখন বড় হয়েছো
লাল শালিকা দাও।
হ্যাঁ
না,
লাল শালিকা দাও।
না পছন্দ না, প্রথমে তো কেবল শিখতেছো, পছন্দ হবে।
আচ্ছা মাস্টার সাহেব, আপনি তো আপনার ওকে ধরলাম, কালেমাও পারলো, আপনি নিজে কি পারেন ওদেরকে যে শিখাইছেন?
আর কি করব?
অবশ্যই মাস্টারে পারে, মাস্টার না পারলে কি আর ইয়েরা শিখে।
হ্যাঁ, তা তো সুন্দর শিখাইছেন, ভালো হয়েছে। ঠিক আছে, শুচি আপুর
4 5।
Tata, bye bye.
দুইটা ছানাকে পড়ালেখা করাচ্ছে। আমারও যদি এরকম ছোট ছানা থাকতো তাহলে আমিও হয়তো এরকমভাবে আমারও পড়াতে
হ্যাঁ, সুন্দর হয়েছে, গুড। দেখো এ এখানে এ
দুইটা
হতো, কিন্তু দুঃখের বিষয় আমার ছোট কোনো ছানা নাই।
এই গুড, ও গুড।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই তোমরা আল্লাহ হাফেজ দিয়ে দাও,
আল্লাহ হাফেজ।
শুচি আপু আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
হাফেজ। ভালো থাকবেন, আশা আমাদের লাইক সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না।
সিনান বল, এইদিকে এসে বলো, এত দূরে থেকে শোনা যায় না, বলো।
তুমি আজকে আর বলতে দাও,
হ্যালো, আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। বাই বাই।
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু ভুলবেন না,
হ্যাঁ,
লাইক দিবেন।
ভুলবেন না, প্লিজ ভুলবেন না, আমাদের সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা।
টাটা।